আমরা বুঝতে পারছি এত কষ্টের মধ্যে এই মাঠে আমাদের সভা করতে হচ্ছে, সব দিক থেকে দেখাও যাচ্ছে না, ওদিকার লোক ওখানে দাঁড়ালে দেখতে পাচ্ছে না, এদিককার লোক ওদিকে দাঁড়ালে দেখতে পাচ্ছে না। ভারত মাতা কি, ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা Narendra Modi, Narendra Modi, JP Nadda, JP Nadda, Amit Shah, Amit Shah, Bharat মাতা কি। আজকে এই সভা আমাদের কাকদ্বীপে ভালো মাঠে করার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা করতে পারিনি, কারণ তৃণমূল কংগ্রেসের মন্ত্রী মন্টুরাম পাখিরা, তার নির্দেশে এই জেলার পুলিশ আমাদের সভা করার পারমিশন দেয়নি। কিন্তু আমি এই মঞ্চ থেকে বলতে চাই মন্ত্রী বাবুকে, সভা হচ্ছে, আপনার এলাকার মধ্যে সভা হচ্ছে, আপনি দেখুন, দেখবেন আর চলবেন, লুচির মতো ফুলবেন, bjp এখানে সভা করবে। আপনারা এই জেলায় যারা bharatiya janata party করেন, অনেক কষ্ট করে অনেক লড়াই করে ভারতীয় জনতা পার্টির ঝান্ডা উপরের দিকে ধরে রেখেছেন। আমরা জানি এখানে কি পরিমাণ অত্যাচার হয়েছে, কি পরিমাণ এদের দুর্নীতি, কিন্তু এই দুর্নীতির সামনে bharatiya janata party মাথা নোয়াবে না। অত্যাচারের বিরুদ্ধে bharatiya janata party লড়াই করছে, আগামী দিনেও লড়াই করবে, আর চোরেদেরকে জেলের ভেতর পাঠানোর ব্যবস্থা bharatiya janata party করবে, আমরা করব। আজকে আপনারা যাকে সাংসদ বানিয়ে রেখেছেন, চেনেন তো তাকে? দেখেছেন? তিন তিনবারের সাংসদ অন্য জায়গা থেকে নিয়ে এসে এখানে বসিয়ে রেখেছে, কোনো উন্নয়ন নেই, ব্রিজ নেই, আইলার পর বাঁধ ভেঙে গেছিল, বাঁধ ঠিক হয়নি, সাংসদকে দেখা যায় না, না লোকসভায় দেখা যায়, না মথুরাপুরে দেখা যায়।
কিন্তু এই
দেখায় না আপনারা? বাড়িতে বসে থাকে, আর মুরগি যেমন অসুখ হয়ে গেলে ঝিম মারে, ওরম করে ঝিম মারে। আমরা তাকে সম্মান রেখে বলছি, কিন্তু একজন সাংসদ মানে তার কাজ কি? তার এলাকার কথা লোকসভাতে প্রধানমন্ত্রীর সামনে, ভারতবর্ষের সামনে তুলে ধরা, কি এটা কাজ কিনা?
তিন তিনবারের
আপনার এলাকার সমস্যা নেই, বাঁধ ভাঙার সমস্যা নেই, জল ঢুকে যাওয়ার সমস্যা নেই? আপনারা বলুন, কতবার দেখেছেন আপনাদের সাংসদকে লোকসভার ভেতরে আপনাদের কথা বলেছেন তিনি? কবার বলেছেন? খুঁজে পাবেন না তাকে, সাংসদের ভিতরেও দেখতে পাওয়া যায় না। তারা কোথায় থাকে? শুধু চুরি করাতে আর মাল ঝাড়াতে ব্যস্ত থাকে এই সমস্ত চোরেদের পার্টির লোকেরা।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তার ভাইপোর নেতৃত্বে গোটা দক্ষিণ 24 পরগনাটা শেষ হয়ে যাচ্ছে। যে দক্ষিণ 24 পরগনা একসময় বাংলার রত্ন ছিল, গঙ্গাসাগর মেলা বাংলার গৌরবের পরিচয় ছিল, আজকে সেই গঙ্গাসাগর মেলাকে চুরি করার মেলা, চুরি করার আয়োজনে পরিণত করেছে তৃণমূল কংগ্রেস। সরকার থেকে যে টাকা দেয়া হয় সেই টাকা তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের পকেটে ঢুকে যায়। প্রত্যেক বছর আমি দেখি কোনো ধরনের উন্নয়ন হয় না, কোনোভাবে কোনো উপকার হয় না সাধারণ মানুষের। ড্রেজিং এর নামে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা রাজ্য সরকার দিচ্ছে। এই টাকা কার? মমতা ব্যানার্জি নিজের পকেট থেকে দেন? কার পকেট থেকে যায়? আপনার আমার পকেট থেকে যায়, কেন্দ্র সরকারের পাঠানো টাকা পকেট থেকে যায়। কেন্দ্র সরকার 996 কোটি টাকা দিয়েছে 15 ফিনান্স কমিশনে রাস্তাঘাট, মানুষের বাড়ি জল পৌঁছে দেওয়ার জন্য। তাও রাস্তাঘাট পাওয়া যায় না, জল পৌঁছচ্ছে না। কেন্দ্রের টাকা খরচ করার ক্ষমতাও এদের নেই এই অপদার্থ সরকার। তাই সবভাবে অধিকার হারিয়েছে তার নিজের পদে বজায় রাখার। এরা চুরিতে বিশ্ব রেকর্ড করেছে। পুরুলিয়াতে যান, পাহাড় চুরি, গোটা বাংলাদেশ চাকরি চুরি, রেশন চুরি। 3 লক্ষ করে রেশন কার্ড বাতিল হয়েছে এক একটা জেলায়, 2 লক্ষ, 3 লক্ষ। আধার জোড়ার পর দেখা যাচ্ছে সেই লোকটা নেই। তাহলে এতদিন রেশন নিত কে? ভূতে রেশন নিত এতদিন, ভূত রেশন নিয়েছে দিনের পর দিন, আপনার আমার রেশন কার্ডে ভূতের টাকা খেয়েছে। আর এবার আমাদের মন্ত্রী ধরা পড়েছে, জ্যোতিপ্রিয় মল্লিক। সেই জ্যোতিপ্রিয় মল্লিক ধরার পর তো তৃণমূল কংগ্রেস রেকর্ড করে ফেললো। আজ অব্দি ভারতবর্ষের কোনো পার্টির নেতা যেটা করতে পারেনি, তৃণমূল কংগ্রেস সেটা করেছে। একমাত্র চুরি করে রেকর্ড করেছে, সেটা হচ্ছে বউ চুরির রেকর্ড। আমরা বলছি না, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলর বলছে বালুদা আমার বউকে নিয়ে দার্জিলিং ঘুরতে চলে গেছিল। আমরা বলছি না, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন চেয়ারম্যান বলছে, প্রাক্তন কাউন্সিলর বলছে। বউ চুরি থেকে শুরু করে পাথর চুরি, পাহাড় চুরি কিচ্ছু বাদ দেয়নি। গত কয়েকদিন আগে সাংবাদিকরা আমাকে প্রশ্ন করছে, দাদা পশ্চিমবঙ্গ সরকার যে নীল ড্রেস দেয় স্কুলের, সেই ড্রেস পরে কয়েকটা ছাগল মাঠের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, দাদা কি হচ্ছে এটা? আমি বললাম কি হচ্ছে? শিক্ষামন্ত্রী জেলের ভেতরে, পর্ষদ সভাপতি জেলে যাচ্ছে, বাইরে আসছে, এখনকার শিক্ষামন্ত্রী জেলের ভেতরে যাব যাব করছে। যে রাজ্যের শিক্ষা ব্যবস্থা এরকম হয়, সে রাজ্যের প্রাইমারি স্কুল থেকে ভালো ছাত্র বেরোয় না, ওই ছাগলই বেরোবে, ওগুলো ছাগলই ছাত্র, আর ওটাই পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা ব্যবস্থা। আর কেন্দ্রের কাছে বড় বড় রিপোর্ট পাঠায় আর বলে আমাদের এখানে সব ভালো আছে, পুরস্কার পাচ্ছি আমরা। আরে পুরস্কার তো তোমরা যে রিপোর্ট পাঠাচ্ছ তার উপরে হবে। মুখ্যমন্ত্রী স্কুলে পাঠাবেন আপনাদের ছেলে মেয়েকে, মাস্টার ভুয়ো, সে মাস্টারমশাই পরীক্ষা দিয়ে আসেনি, পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর খাটের তলায় টাকা দিয়ে এসছে।
সেই মাস্টারমশাইয়ের কাছে পড়বেন। আর আপনার ছেলে পেয়ে পড়াশোনা পারছে না, স্কুল থেকে আসছে, কোনো কিছু উত্তর দিতে পারছে না, আপনি ছেলেকে ঠাস ঠাস করে মারছেন, কি পড়ছিস স্কুলে গিয়ে? আরে থাপ্পড়টা যদি মারতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের গালে মারুন, কারণ সে আপনার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। থাপ্পড়টা আপনার ছেলে মেয়ের গালে মারার দরকার নেই, থাপ্পড়টা যদি মারতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের গালে মারবেন, সে আপনার ছেলে মেয়ের জন্য যে শিক্ষা ব্যবস্থা, সেই সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, বিনষ্ট করে দিয়েছে। আর এখানে তো চোরেদের রাজারা বসে আছে, বঙ্কিম হাজরা, মন্টুরাম পাখিরা, কি আরো নাম বলবো নাকি? কেউ নিজে নিজে খাচ্ছে, কেউ আবার জামাই সহায়তে খাচ্ছে, হ্যাঁ জামাইকে নিয়ে খাচ্ছে। তবে চিন্তা নেই, যত চোরই আছে সব চোরেদের ব্যবস্থা হবে। ছোট চোরগুলোকে আপনারা এখান থেকে ব্যবস্থা করবেন, বড় চোরগুলোর জন্য আমরা আছি, আমরা দিল্লির সাথে কথা বলে বড় চোরগুলোর ব্যবস্থা করব। কিন্তু কোন চোর ছাড়া পাবে না। কোন চোর যদি ভেবে থাকে চুরি করেছি, ম্যানেজ করে নেব, ভোটের সময় টুক করে বিজেপিতে চলে আসবো, bjp বাঁচিয়ে দেবে, ওটা হচ্ছে না, ওটা হচ্ছে না। bjp কোনো পচা আলু নেবে না, bjp পচা আলু নেবে না। bjp সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে, সাধারণ মানুষের অধিকারকে সঙ্গে নিয়ে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে। আর সেই লড়াইয়ে আপনাদেরকে পাশে চাই। কি পাশে পাবো তো? পাবো। 26-এ আমরা এখানে সরকার পরিবর্তন করব, একদম ঠিক হয়ে গেছে। কিন্তু তার আগে সেমিফাইনাল। সেমিফাইনাল কবে? 24-এ লোকসভা, তাই তো? এই লোকসভা ভোটে মথুরাপুর সিট নরেন্দ্র মোদীকে উপহার দিতে হবে। কি দেবেন? দেবেন? ছোট্ট গল্প করে শেষ করছি। দেখুন, মথুরাপুর সিট জিতলেও bjp ক্ষমতায় আসবে, না জিতলেও bjp ক্ষমতায় আসবে। কিন্তু মাথায় রাখবেন, রামায়ণে একটা গল্প আছে। ভগবান রামচন্দ্র গেছেন সমুদ্রের পারে। কি রাম মন্দির উদ্বোধন হয়েছে তো কয়েকদিন আগে, দেখেছেন তো? খুশি সবাই? তাহলে একবার বলুন জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। রামচন্দ্র সমুদ্রের পারে গেছেন, সেতু বানাবেন, ওপারে লঙ্কায় যাবেন। গল্প আমরা সবাই জানি, হনুমানরা এক এক করে পাথর নিয়ে আসছে, বানর সেনা, তাতে রাম নাম লিখছে আর সমুদ্রের মধ্যে ফেলে দিচ্ছে, পাথর ভাসতে শুরু করে দিয়েছে। হঠাৎ দেখা গেল একটা কাঠবিড়ালি, সে আসছে, জলের মধ্যে নামছে, ডুব দিয়ে ভেজা শরীর নিয়ে সমুদ্রের তীরে বালির মধ্যে গড়াগড়ি খাচ্ছে, আবার পাথরের উপর উঠে যাচ্ছে, উঠে গিয়ে গা ঝাড়া দিচ্ছে। অল্প অল্প দুটো তিনটি বালিকণা দুই পাথরের মধ্যেখানে জমা হচ্ছে। তাই শুনেছেন তো গল্পটা? সবাই ওকে জিজ্ঞেস করে যায়, কাঠবিড়ালি তুই কি করছিস?
ও বলছে আমি সেতু বানাচ্ছি, রাম সেতু বানাচ্ছি। বলে তুই কিভাবে রাম সেতু বানাচ্ছিস? আমরা পাথর ফেলছি আর রাম সেতু তুই বানাচ্ছিস? তো বলছে হ্যাঁ আমি বানাচ্ছি। তার কারণ কি? বলছে জানি আমি যে আমি যদি এই কাজটা না করি, যদি সমুদ্রের মধ্যে ডুব দিয়ে না যাই, পাথরের ফাঁকে দুটো বালিকণা যদি না ফেলি, তাও সমুদ্রের উপরে সেতু তৈরি হবে, রামচন্দ্র শ্রীলঙ্কাতে যাবে এবং রাবণকে বধ করবে। কিন্তু আমি এই দুটো বালিকণা ফেলে রামায়ণে অমর হয়ে থাকলাম। যতদিন রামায়ণ থাকবে ততদিন রামায়ণে কাঠবিড়ালির গল্প থাকবে। তাই মোদী সরকার তো তৈরি হবে। এবার প্রশ্ন আপনাদের সামনে, এখানে যারা আমরা বসে আছি আর যারা রাস্তায় আছি, আমরা কাঠবিড়ালি হব কিনা, আমাদের নাম লেখা থাকবে কিনা? নরেন্দ্র মোদী তৃতীয়বার যে প্রধানমন্ত্রী হওয়া, তাতে একটা সিট আমরা মথুরাপুর থেকে নরেন্দ্র মোদীর কাছে পাঠিয়েছিলাম, সেই জন্য আমরা অমর হয়ে থাকবো, সেইটা আমাদের বিষয়। আজকে আমাদের মাননীয় মন্ত্রী শান্তনু ঠাকুর এখানে এসেছেন, আমাদের মাঝে আছেন জেলা সভাপতি সহ অন্যান্য নেতৃত্ব। শান্তনুবাবু আমাদের সবার সামনে কথা দিয়েছেন মন্ত্রী হিসেবে। আমিও বলে যাচ্ছি, এখানে প্রচুর মতুয়া আছে, উদ্বাস্তু মানুষ আছে, যারা বাংলাদেশ থেকে এপারে আসতে ধর্মীয় কারণে বাধ্য হয়েছেন। একটা আমাদের দীপঙ্কর জানা বলছিল যে একটা গ্রাম আছে, তাতে নাকি 30,000 লোকের নাম ভোটার কার্ডে নেই, ভোটার কার্ডে নাম ওঠেনি, ভোটার লিস্টে নাম ওঠেনি। আমরা আশ্বস্ত করছি, লোকসভা ভোটের আগে আমরা সিএ করব, সিএ এর মাধ্যমে উদ্বাস্তুদেরকে নাগরিকত্ব দেব। সেই জন্য আরো একবার নরেন্দ্র মোদী সরকারকে আমরা ক্ষমতায় আনবো সকলে মিলে একসাথে। কি আনবো তো? আনবো। বুথে বুথে লড়াই করবেন, বুথ কমিটি তৈরি হয়েছে, সেই বুথে সবাই মিলে একসাথে কোমর বেঁধে লড়াই করব। তৃণমূল যদি ছাপ্পা মারতে আসে কি করব? যদি ছাপ্পা মারতে আসে আপনারা ধাপ্পা দিয়ে দেবেন, বাকি কাজ সেন্ট্রাল বাহিনী করে দেবে। আপনাদেরকে ধাপ্পাটা দিতে হবে ভালো করে। সেই লড়াইয়ের জন্য প্রস্তুত হন। নরেন্দ্র মোদীকে যদি আপনারা কথা দেন যে আপনারা এই লোকসভা নরেন্দ্র মোদীর হাতে তুলে দেবেন, তাহলে কেন্দ্রীয় নেতৃত্বকে আমি বলবো, জিজ্ঞেস করবো তাদেরকে অনুরোধ করব যে মথুরাপুর রেডি হয়ে আছে, আপনারা এই মথুরাপুরে এসে সভা করুন। এই পদ্ম সিট থেকে পদ্ম ফুল ফুটিয়ে আমরা নরেন্দ্র মোদীকে উপহার দেব আগামী দিনে। কি হবে তো? তাহলে আমার সাথে হাত মুঠ করে প্রতিজ্ঞা নিন আর বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। মহান দেশের মহান নেতা Narendra Modi, Narendra Modi, JP Nadda, JP Nadda, Amit Shah, পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর,
জিন্দাবাদ।
এবার একটা নতুন স্লোগান দিতে হবে। আমি বলবো চোরেদের এনার্জি, আপনি বলবেন কি ব্যানার্জি? চোরেদের এনার্জি, চোরেদের এনার্জি, চোরেদের এনার্জি। ভারত মাতা কি, ভারত মাতা কি। আজকে আপনাদের সকলকে দেখে আমি আশ্বস্ত হয়ে গেলাম যে আগামী লোকসভা নির্বাচনে মথুরাপুর থেকে পদ্ম ফুটছে। ফুটছে তো? ফুটছে। মোদিজিকে বলে দেবো, আমি এখনই এখান থেকে বেরিয়ে মোদিজির কাছে খবর পাঠাচ্ছি যে মথুরাপুরের আমার কর্মীরা কথা দিয়েছে মোদিজিকে এখান থেকে পদ্ম ফুল ফুটিয়ে তবে তারা শান্ত হবে, তার আগে শান্ত হবে না। আর তৃণমূল কংগ্রেসের সাথে চোখে চোখ রেখে লড়াই করুন।
আমি ছেড়ে যেতে পারছি না, বলছি দাঁড়িয়ে।
যত নেতৃত্ব এখানে আছে, কেন্দ্রীয় নেতৃত্ব যারা আছে, সবাই আপনার সাথে আছি। জেলে যাবেন, জামিন sukanta majumdar করাবে, কিন্তু মার খেয়ে জেলে যাবেন না। শর্ত একটাই, মার খেয়ে জেলে যাবেন না। কেঁদে কেঁদে বলা যাবে না দাদা আমাকে মেরেছে তারপরে কেস দিয়েছে, কেঁদে বলা যাবে না। মেরে জেলে যাও, জামিন sukanta majumdar করাবে। হবে কথা থাকলো। জয় শ্রীরাম। সবাইকে ধন্যবাদ, সবাই শান্তিপূর্ণভাবে বাড়ি ফিরে যাবেন। সবাইকে নমস্কার, ভালো থাকবেন সবাই।
হ্যালো, আমাদের সাগর বিধানসভার নামখানা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি মাননীয়া কল্পনা মালি মণ্ডল, নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় sukanta হাত থেকে ভারতীয় জনতা পার্টিতে আজকের যোগদান করছেন।
ভারত মাতা কি ভারত মাতা কি, ভারত মাতা কি, bjp bjp জিন্দাবাদ, bjp bjp জিন্দাবাদ, bjp bjp জিন্দাবাদ।
জয় জয় জয়, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। সেই সঙ্গে কমল দিন্দা প্রাক্তন সভাপতি হরিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস, সুকুমার পাত্র নামখানা অঞ্চল তৃণমূল কংগ্রেস, সুখদেব সাহু নামখানা অঞ্চল তৃণমূল কংগ্রেস, মহাদেব বেরা প্রাক্তন সদস্য নামখানা পঞ্চায়েত সমিতি ও বিশিষ্ট সমাজসেবী, পশুপতি গিরি নামখানা অঞ্চল তৃণমূল কংগ্রেস, সমস্ত নেতৃত্ব sukanta হাত থেকে আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয়। শ্রীরাম।
ফুল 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 ফুল।
bjp জিন্দাবাদ, bjp জিন্দাবাদ। দেশের সাথে মানুষের সাথে bjp লড়ছে, লড়বে। bjp জিন্দাবাদ, bjp জিন্দাবাদ, bjp জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
ওটা দিয়ে দেবে
পরে কথা বলছি, একটা জায়গা আছি, পরে কথা বলছি।
নবরন্দারের আরো নবরন্দার হচ্ছে।